ফেসবুক আইডির নামটাকে কিভাবে চেঞ্জ করবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিও দেখার পর ৬০ দিনের আগে আপনি যখন খুশি আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টের নামটাকে কিন্তু চাইলেই ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো অনেকেই আছে ৬০ দিনের আগে কিন্তু কোনোভাবে ফেসবুক অ্যাকাউন্ট বা আইডির নামটাকে চেঞ্জ করতে পারে না, নানান প্রবলেম ফেস করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ৬০ দিনের আগে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আইডির নামটাকে খুব সহজে চেঞ্জ করবেন এবং কোনো প্রবলেম ছাড়াই। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, না হলে আপনি বুঝতে পারবেন না বা আপনার বুঝতে অসুবিধা হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। Welcome back. তো কোনো প্রবলেম ছাড়াই ৬০ দিনের আগে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে চান বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা যদি চেঞ্জ করতে চান, তার জন্য যে কাজটা আপনাকে সর্বপ্রথম করতে হবে, দেখুন আপনার ডিভাইস বা মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে কিন্তু আপনাকে সর্বপ্রথমে ওপেন করতে হবে। তো যখনই এটাকে ওপেন করবেন, আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে একটু ফলো করলে আপনি নিচের দিকে দেখতে পাবেন সার্চ বার। তো আপনি এই সার্চ বারে একবার ক্লিক করবেন এবং জাস্ট আপনি এই জায়গাটাতে ফেসবুক লিখে কিন্তু সার্চ করবেন। তো আমি এখন আপনাদের সামনে ফেসবুক লিখে সার্চ করলাম, করার সাথে সাথে কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা চলে আসবে। দেখে নেবেন যে আপনার এই অ্যাপটা আপডেট করা রয়েছে কিনা। যদি আপডেট করা থাকে তো খুবই ভালো, কারণ ফেসবুক সংক্রান্ত যে কোনো নিত্য নতুন আপডেট বা যে কোনো কাজ করতে গেলে কিন্তু ফেসবুক অ্যাপটাকে আপডেট করা খুবই জরুরি। তো অবশ্যই এটাকে আপডেট করে নেবেন। যখনই এটাকে আপডেট করা হয়ে যাবে, এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ডিভাইস বা মোবাইলে থাকা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশান বা অ্যাপ, সেটাকে আপনারা ওপেন করবেন। তো আমি এখন এটাকে ওপেন করছি। করার পরে আপনার সামনে ঠিক এমনই একটা পেজ চলে আসবে যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে কাজটা আপনাকে করতে হবে, তো এই জায়গা থেকে একদম বাঁ সাইডে কর্নারে আপনি দেখতে পাবেন থ্রি ডট, অর্থাৎ ফেসবুক কিন্তু একটু অফিসিয়াল আপডেট দিয়েছে, তারপরে কিন্তু এই থ্রি ডটটা কিন্তু বাঁ সাইডে চলে এসেছে। তো আপনি অবশ্যই এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটা পেজ আসবে। এখান থেকে আপনাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। তো যখনই নিচের দিকে আসবেন, দেখতে পাবেন এখানে একটি লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যেই কিন্তু আপনার নামটা চেঞ্জ করার মেন জায়গাটা রয়েছে। তো অবশ্যই এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, আবারও কিন্তু সেকেন্ডে একটু অপশান আপনি দেখতে পাবেন যেটা হলো সেটিংস। তো এই সেটিংসে আবারও আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই এটার উপরে ক্লিক করবেন, তখন দেখবেন আপনার সামনে একটি পেজ চলে আসবে। এইখানে লেখা রয়েছে personal details, personal and security, ad performance এবং ভেরিফিকেশান। এইভাবে কিন্তু অনেকগুলো অপশান এই জায়গাটাতে দেওয়া রয়েছে, যেটা আপনি মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো জাস্ট এই বক্সটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। যখনই আপনার সামনে এমন একটা পেজ আসবে, দেখুন এই জায়গা থেকে কিন্তু আপনি অনেকগুলো কাজ করে নিতে পারবেন। যেমন এখানে রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, অর্থাৎ আপনি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, বা এই পার্সোনাল ডিটেলস এই জায়গাটাতে ক্লিক করে কিন্তু আপনার অনেক কিছু কাজ আপনি করে নিতে পারবেন। মোবাইল নাম্বার চেঞ্জ থেকে অনেক কিছু কাজ কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো এটা কিন্তু মেন একটা সেটিংসের জায়গা। তো এই জায়গায় আসার পরে যেহেতু আপনার মেন টপিক হলো আপনি ৬০ দিন আগে কীভাবে আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করবেন, বা এক কথায় বললে চলে ফেসবুক আইডির নামটাকে কীভাবে চেঞ্জ করবেন, সেটাই যেহেতু আপনার মেন টপিক, তার জন্য আপনি এখান থেকে কী করবেন, একদম উপরে প্রোফাইল বলে লেখা রয়েছে, তো এই প্রোফাইল লেখাটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই এই জায়গাটাতে ক্লিক করবেন, দেখুন আপনার সামনে কিন্তু প্রোফাইলটা আবারও চলে এলো। তো আবারও কিন্তু এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে।
তো যখনই এটার উপর ক্লিক করবেন মেন পেজটা আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন তিনখানা অপশান রয়েছে, অ্যাভাটার রয়েছে এবং তার উপরে রয়েছে প্রোফাইল পিকচার, ইউজার নেম এবং কিন্তু নেম। এই চারখানা অপশান কিন্তু একের পর এক দেওয়া রয়েছে। তো যেহেতু আপনি নেমটাকে চেঞ্জ করবেন তার জন্য জাস্ট এই নেমের ওপর ক্লিক করবেন, করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এই জায়গাটাতে যে কাজটা আপনাকে করতে হবে, দেখুন এখানে কিন্তু জাস্ট আপনার নামটা দিয়ে দেবেন এবং তারপরে মিডিল নেম থাকলে সেটা দিয়ে নেবেন এবং কিন্তু লাস্ট নেম দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু নিচের দিকে রয়েছে রিভিউ চেঞ্জ, এই জায়গাটাতে ক্লিক করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু যারা ৬০ দিনের পরে নামটা চেঞ্জ করতে চান সহজেই কিন্তু এভাবে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। কি করবেন, জাস্ট এই জায়গাটাতে আপনার নামটা দিয়ে নেবেন। তারপরে যদি আপনার মিডিল নাম কিছু থেকে থাকে সেটা কিন্তু এই জায়গাটাতে দেবেন, আর যদি না থাকে জাস্ট লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা কিন্তু আপনি এই জায়গাটাতে দিয়ে নেবেন। নেওয়ার পরে একদম নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, তো আপনি এই রিভিউ চেঞ্জে যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। আর যদি আপনি ৬০ দিনের আগে আপনার নামটা চেঞ্জ করতে চান তার জন্য যে কাজটা করবেন, দেখুন এখান থেকে একদম নিচের দিকে এই জায়গাটাতে রয়েছে কিন্তু লার্ন মোড, তো এই লার্ন মোডে আপনাকে ক্লিক করতে হবে। তো লার্ন মোডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। আসার পরে একটু অপশান আপনি দেখতে পাবেন how to change your name on Facebook. তো এই যে লেখাটা রয়েছে আপনাকে কিন্তু এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো এটার উপর যখনই ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে কী করবেন, জাস্ট কপি লিঙ্ক এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে, জাস্ট করে নেবেন। দেখুন আমার কিন্তু এটা কপি করা হয়ে গেল। তো এর পরপরই একটু এখান থেকে নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন ওয়াজ this helpful বলে কিন্তু এখানে একটি লেখা রয়েছে, এইটাকে আপনি ইয়েস করে দিন। তো আমি এখন এটাকে ইয়েস করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু একটি অপশান চলে এলো। এই জায়গাটাতে কী করবেন, আপনি এখান থেকে যে লিঙ্কটাকে কপি করেছেন সেই লিঙ্কটাকে জাস্ট এই জায়গাটাতে কিন্তু আপনি পেস্ট করে দেবেন। দেওয়ার পরে জাস্ট আপনি ৬০ দিনের আগেই যে আপনার নামটা চেঞ্জ করতে চান সেই রকম ধরনের একটি দরখাস্ত বা লেটার কিন্তু আপনাকে এই জায়গাটাতে দিতে হবে। তো কী লিখে আপনি যে এই জায়গাটা সাবমিট করবেন সেটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো লেখাটা নিয়ে কিন্তু আপনি এই জায়গাটাতে দিয়ে নেবেন। নেওয়ার পরে একদম নিচের দিকে একটু অপশান দেখতে পাবেন সাবমিট। তো এইটা করবেন, করার সাথে কিন্তু ২৪ ঘন্টার মধ্যে আপনি আপনার ফেসবুকের নামটা কিন্তু ৬০ দিনের আগেই চেঞ্জ করতে পারবেন। তো এই ভিডিওটা দিয়ে কিন্তু খুব সহজে আপনি ৬০ দিনের আগে এইভাবে বা এই সেম প্রসেসে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডির নামটাকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।